আজকের যে উচ্চ মূল্যস্ফীতি সেটার পিছনে ৯-৬ প্রাইমারিলি অ্যান্ড ফান্ডামেন্টালি রেসপন্সিবল। যখন ইনফ্লেশনে সারা পৃথিবী জর্জরিত এবং তখন সারা পৃথিবীর কেন্দ্রীয় ব্যাংকগুলো যখন সুদের হার বাড়াচ্ছে, একমাত্র বাংলাদেশই ছিল যে উল্টো পথে হেঁটেছে। ৪০ বছর আগে যখন আকাশ স্যারের ক্লাসে আমি ছাত্র ছিলাম, স্যার ডায়ালেকটিক ম্যাটেরিয়ালিজম পড়াতেন। একটা জিনিস আজকে মনে হচ্ছিল, স্যার একটা জায়গায় রুলে পড়াতেন যে কোয়ান্টিটেটিভ চেঞ্জ কোয়ালিটেটিভ চেঞ্জে পরিণত হয়ে যায় আস্তে আস্তে। তো এখন আজকে খেলাপি নিয়ে যে কথাটা হচ্ছে, যেটা আমার টপিক না, তারপরেও যেহেতু এটা আমার আমব্রেলা, আমি বলতে চাচ্ছি যে আসলে এখন একটা রটেন অ্যাপলকে আর অরেঞ্জের সাথে তুলনা করা যায় না। এটা it is not a matter of numbers, এবং স্যার সে কথাটা বলেছেন, it is a matter of decharacterization, to some extent perversion, এবং টু সাম এক্সটেন্ট এক ধরনের একটা অধিকার মানে নিয়ে ফেলেছে যারা, এবং capturing of the parliament is one of the root causes. আমার যেটা পড়েছে ৯-৬, আমি আমার স্লাইডটা শেয়ার করতে দিয়েছি এবং সবাই শেয়ার করবেন। আমি স্লাইডের লাইন ধরে ধরে বলবো না, আমি স্লাইডের ভেতরে যে পয়েন্টগুলো তুলে ধরার চেষ্টা করবো সেটা হচ্ছে এই যে ৯-৬ সুদের হারের এই রেজিমটা আসলো কোত্থেকে, এটা কি আসলেই কি বিনিয়োগের প্রতি দরদ ছিল? এটা যার কাছ থেকে আসলো সেটা ব্যবসায়ী সম্প্রদায়ের কাছ থেকে এসেছে, যেটা আমরা আগে বুঝতে পারিনি। প্রথম দিকে মনে হয়েছিল যে ব্যবসায়ীরা গিয়ে প্রধানমন্ত্রীকে ধরেছেন যে আমরা বিনিয়োগ বাড়াবো, এবং অবশ্যই প্রধানমন্ত্রীর একটা অ্যাসপিরেশন আছে যে বিনিয়োগ বাড়লে প্রবৃদ্ধি হবে, এবং প্রবৃদ্ধি অবশ্যই আমাদের একটা বিরাট ড্রাইভ, কারণ আমাদেরকে ডেভেলপড হতে হবে এবং আমাদের ডেভেলপমেন্টের জন্য একটা প্রিকন্ডিশন হচ্ছে গ্রোথ। কিন্তু এই একটা অজুহাত ছিল। আরেকটা অজুহাত ছিল, সেটি হচ্ছে যে স্প্রেড, যেটা হলো lending rate minus deposit rate, এটা স্প্রেডটা banking খাতে বেশি, আমাদের দেশে বেশি, মালয়েশিয়ায় এর চেয়ে অনেক কম, এমনকি অনেক সময় ইন্ডিয়াতে কম থাকে। কিন্তু এই স্প্রেডটা কমবে, অর্থাৎ banking যে প্রফিট, সেটা ব্যাংক ওনার্সরা যে প্রফিটটা নেয় সেটা কমে যাবে, এবং এটা কমে আসা মানে দক্ষতা বাড়াতে ব্যাংকগুলো চাপ পাবে। এই জন্য ৯-৬, এবং ৯-৬ মানে মাঝখানে যে এই যে 3% উইন্ডো, এটাকে স্প্রেড ধরে নেওয়ার জন্যই ৯-৬ করা হয়েছে। তো এটা ছিল আরেকটা যুক্তি। এবং এটা যে বিজনেস কমিউনিটি করেছে, বা বিশেষ করে বিজনেস লিডার্সরা, তার প্রমাণ পাওয়া গেছে। আপনারা যদি পত্রিকায় একটু গুগল করে দেখবেন যে একটু পরপরই যখনই ৯% তুলে দেওয়ার জন্য একটা প্রস্তাব আসতো, তখনই বিজনেস কমিউনিটিরা গিয়ে দেখা করতো বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে, এবং গভর্নর মোটামুটি বুঝতে পারতেন যে ওনাদের কথা না মানলে হয়তো আসন উল্টে যাবে। তো যাই হোক, সেটা তিনি মেনে নিতেন, এবং প্রত্যেকবারই আমরা দেখেছি, এবং তারা ওপেনলি স্টেটমেন্ট দেওয়া শুরু করলেন যে এটা ইনভেস্টমেন্টকে হ্যাম্পার করবে। তাদের এই দুটো যুক্তির আমি দেখিয়েছি এখানে পরিসংখ্যান দিয়ে, দুটো যুক্তির কোনোটাই সত্য না। তারা এই ৯-৬ রাখার সময় দীর্ঘ সময় তারা স্প্রেডও বাড়িয়েছেন, মানে banking প্রফিটও তারা নিয়েছেন, আবার একই সাথে ইনভেস্টমেন্ট বাড়েনি, বিশেষ করে প্রাইভেট ক্যাপিটাল ফরমেশন, যেটা বিশ্বব্যাংকের ডেটা থেকে আমি নিয়েছি, সেটা as a share of GDP বরং আরও ডাল পারফরমেন্সের দিকে গিয়েছে এই যে সময়টার মধ্যে এটা চালিয়ে রাখা হয়েছিল।
আর একটা কথা, প্রথম দিকে তাদের বিজনেসম্যানদের মধ্যে একটা ডিলেমা ছিল যে 9% করে দিলে banking প্রফিট তো একটু কমে আসবে, কিন্তু ওরা দেখলো যে banking প্রফিটের একটা শেয়ার নেয়ার চাইতে যদি এই 9% দিয়ে আমি টাকাটা তুলে নিয়ে যাই, তাহলে সেটাতে ডিফল্ট তো আমি করতেই পারবো, সেরকম অধিকার তাদের আছে, যোগাযোগও আছে, লবিংও আছে। সুতরাং ওইটা আরো বড় অঙ্কের টাকা হবে। এমনি প্রফিট শেয়ার করতে হলে আমাকে আরো 25 জন ডিরেক্টরের সাথে শেয়ার করতে হবে, আর এমনিতেই আমি কয়েক হাজার কোটি টাকা তুলে নিলে সেটা ডিফল্ট করে ফেলবো। সুতরাং এই 9%-এ তুলে গেলে কি হবে, তারা তো ইন্টারেস্ট দিচ্ছেই না, তাহলে ব্যাপারটা কোথায় দাঁড়ালো? দাঁড়ালো যে এটা একটা জিরো ইফেক্টিভ রিয়াল ইন্টারেস্ট রেটে তারা নিচ্ছে, যখন ইনফ্লেশন 9%-এর উপরে। ইনফ্লেশনের ডেটা নিয়ে আমাদের সন্দেহ আছে এবং প্রফেসর রহমান সোবহান বলেছেন যে বাংলাদেশ ব্যাংকের খেলাপিদেরও ডেটা আমাদের রিসার্চ করে দেখা উচিত, কিন্তু তারপরও রিয়েল ইন্টারেস্ট রেটটা নেগেটিভ, জিরো এবং নেগেটিভ, মানে অনেকটা তাদের বার্ডেন ফ্রি, এবং এখানে একটা আরবিট্রেজ, ডিসঅনেস্ট একটা আরবিট্রেজ অপরচুনিটি সৃষ্টি করে, কারণ গভর্নমেন্টের সঞ্চয়পত্রের ইনস্ট্রুমেন্টে 11 ভাগের উপরে, সুতরাং আমি 9% নিয়ে যদি সেটা 11 ভাগে রাখি, নামে বেনামে অনামে কুনামে, সুতরাং সেখান থেকে আমি ঘরে বসে মুনাফা নিতে পারি এবং সেটা এন্টি ইনভেস্টমেন্ট একটা স্টেপ। এইটাই হলো তাদের হিডেন এজেন্ডা। ইনফ্লেশন যেটা দেখা যাচ্ছে যে ইনফ্লেশন পোস্ট কোভিড রিকভারির এবং পুটিনের যে অ্যাটাক অন ইউক্রেন, যেটা বাংলাদেশে একটু লজ্জা শরম করে ইউক্রেন যুদ্ধ বলা হয়, ইউক্রেন যুদ্ধ শুরু করেনি, তো সেটা সাপ্লাই শককে ডিসরাপ্ট করেছে এবং সেটা থেকে একটা ইনফ্লেশন হয়েছে। এবং পোস্ট রিকভারি যখন ডিম্যান্ড গ্রোথ হচ্ছিল বা ডিম্যান্ড সার্জ হচ্ছিল, তখন একটা আমরা ফিলিপস কার্ভের নিয়মে দেখেছি যে সেটাতে ইনফ্লেশন বাড়ার কথা। সে দুটো ঠিক আছে, সেই দুটোর এফেক্ট বাংলাদেশেও পড়েছে, কিন্তু বাংলাদেশের জার্মানি এক কথা নয় বা তারা যুদ্ধের শরিক নয়, সুতরাং যা বাংলাদেশ ভারত তাদের ওই পুতিনের যুদ্ধ তেমনভাবে এফেক্ট করেনি। বিশেষ করে বিশ্বমানের যে oil and commodity price, they came back, সুতরাং ওটা নিয়ে এখনো অজুহাত চালানো হচ্ছে। আমি মাত্র এক মাসও নয়, বোধহয় 20 দিন আগে সংসদে শুনলাম একজন মাননীয় প্রতিমন্ত্রী সেই পুতিন আর সেই মানে ইয়ের কথা বলছে, কোভিডের কথা। কোভিড তো ইনফ্লেশন কমানোর কথা, কারণ এটা রিসেশন। এখন ইকোনমিস্টদের মধ্যে একটা সবসময় একটা কথাই বলে যে ছজন অর্থনীতিবিদ একসাথে থাকলে সাতটা মতের উদ্ভব হয়। কিন্তু একটা জায়গায় আমি দেখলাম যে বাংলাদেশের ইকোনমিস্টদের মধ্যে একটা জায়গায় ঐক্য সুর ছিল যে 9% ইন্টারেস্ট কেউ সমর্থন করেনি। আমার মনে হয় না যে কেউ এটা সমর্থন করে কেউ আর্টিকেল লিখেছেন, ইন্টারভিউ দিয়েছেন। এই একটা জায়গায় তাদের একমত থাকা সত্ত্বেও প্রাক্তন অর্থমন্ত্রী মাঝে মাঝে অর্থনীতির নতুন তত্ত্ব দিতেন, তিনি হিসাববিদ ছিলেন, যাই হোক কোনো কিছু বলতে গেলে মানুষ ব্যক্তিগতভাবে নেয়, কিন্তু একজন প্রতিষ্ঠানের প্রধান যখন কেউ থাকেন তিনি প্রতিষ্ঠান এবং রাষ্ট্রেরও অনেক ক্ষতি করেন। সুতরাং সেই জায়গাগুলোর থেকেই কথাগুলো আসছে যে উনি বলে যাচ্ছেন বারবার, মানে সেটা বাতিল হওয়ার মাত্র এক মাস আগে বলে যাচ্ছেন যে এটা বিনিয়োগ বৃদ্ধিকারী একটা উপায়, আর 9% ইন্টারেস্ট রেট, কিন্তু সেটা ছিল না। এটাকে যখন ইনফ্লেশনে সারা পৃথিবী জর্জরিত এবং তখন সারা পৃথিবীর কেন্দ্রীয় ব্যাংকগুলো যখন সুদের হার বাড়াচ্ছে, যেটাকে মনিটারি কন্ট্রাকশন আমরা বলি, ইন্টারেস্ট রেট হাই, একমাত্র বাংলাদেশই ছিল যে উল্টো পথে হেঁটেছে, কারণ তাদেরকে ওই ব্যবসায়ী শ্রেণীকে ইন্টারেস্ট দিতে হবে। উদ্যোগ যে বাংলাদেশ ব্যাংক নেয়নি সেটা আমি বলবো না, সেখানে অনেক প্রফেশনাল আছেন এবং তারাও বুঝতে পারছেন, কিন্তু যখনই তাদের উদ্যোগের সময় হয়েছে তখনই এফবিসিসিআই বা বিজনেস গ্রুপের সভাপতিরা তাদের সাথে দেখা করতেন। এগুলো তো পত্রিকায় রিপোর্ট হয়েছে। এখন দেখা না করেও অনেক কিছু প্রেশার ক্রিয়েট করা যায়, যার জন্য সেই কাজটা শেষকালে করে দিতে হলো আইএমএফ এর। আইএমএফ যখন বাংলাদেশ ব্যাংকের ডলার ক্রাইসিস শুরু হলো তখন তারা এই ক্যাপের বলে এই এটা শর্তের মধ্যে ছিল, সেটা তারা সরিয়ে দিতে করলো। সুতরাং এটাকে আমি নাম দিয়েছি পলিসি অ্যারোগেন্স এক ধরনের। আরেকটা হচ্ছে যে এখানে বাংলাদেশ ব্যাংকের যে ইন্টারেস্ট রেটের সাথে ইনভেস্টমেন্টের 2012 সালের বাজেট ডকুমেন্টে দেখবেন ওখানে ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে দাবি করা হয়েছে যে আসলে ইন্টারেস্ট রেটের সাথে বিনিয়োগের তেমন সম্পর্ক বাংলাদেশে পাওয়া যায় না বা এরকম উন্নয়নশীল দেশে পাওয়া যায় না। হ্যাঁ, সেটার পিছনে তাদের কি স্টাডি আমি কোনোদিন পাইনি, কিন্তু ঠিক তারাই আবার 8-9 বছর পরে বলছে যে ইন্টারেস্ট রেট একটা ব্যাপক। সুতরাং এটা তাদের একটা পলিসি, একটা ইনকনসিস্টেন্সি আমি বলবো। তো এখন রিয়াল ইন্টারেস্ট রেট নেগেটিভ হলে যেটা হয়েছে, এখন বিদেশিরা কি করতে চায়? বিদেশিরা যখন আমাদের দেশে একটা ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট ব্যালেন্স অফ পেমেন্টের মধ্যে থাকে তখন তারা দুটো দিক দেখবে। একটা হচ্ছে যে তাদের রিয়েল ইন্টারেস্ট রেট বা real return in that country is positive, মানে যেটা হচ্ছে যে nominal interest rate minus real interest rate, সেটা তো নেগেটিভ হয়ে গেল হঠাৎ করে এই 9-6-এর নিয়মের কারণে। আরেকটা জিনিস, এইটা নেগেটিভ হওয়ার জন্য ইনফ্লেশন তো দমিত হলো না, ইনফ্লেশন হাই ছিল। ইনফ্লেশন যখন হাই থাকে তখন ম্যাক্রো ইনস্ট্যাবিলিটি শুরু হয় এবং সেই কান্ট্রিটা রিস্কি হয়। সুতরাং এই যে আমাদের ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্ট রাতারাতি ডিহাইড্রেটেড হয়ে গেল, প্রায় 16-17 বিলিয়ন ডলার কমে গেল, প্লাস থেকে মাইনাস হয়ে গেল, এটার একটা অন্যতম কারণ এই 9-6-এর গাফিলতি। এই 9-6-এর কারণে আমরা অনেক বড় ফান্ড। এ থেকে আরেকটা কি হলো, এটা থেকে আমাদের রিজার্ভ ক্রাইসিস হলো। রিজার্ভ ক্রাইসিস থেকে আমরা কি করলাম, ইম্পোর্ট কন্ট্রোল করে ফেললাম এবং ইম্পোর্ট করা জিনিসের দাম বেড়ে গেল। রিজার্ভ ক্রাইসিস থেকে টাকার মান দমে গেল, সুতরাং ইম্পোর্ট চ্যানেল দিয়েও আবার ইনফ্লেশন ফিউলড হলো। তার মানে একা এটা ডমিনো ইফেক্টের মতো, মানে একা এই 9-6 অনেকগুলো সেক্টরকে করে এফেক্ট করেছে এবং আজকের যে উচ্চ মূল্যস্ফীতি সেটার পিছনে 9-6 প্রাইমারিলি অ্যান্ড ফান্ডামেন্টালি রেসপন্সিবল। এবার আমি আসছি এই ইনফ্লেশনের দীর্ঘ জীবন। আমাদের দেশে এখনো পুতিন এবং সেই ইউক্রেন যুদ্ধ চলে, কিন্তু আমি এখানে একটু তথ্য দিয়েছি যে আমাদের অয়েল প্রাইস কিন্তু কমে গেছে, যেটা পুতিন যুদ্ধের পূর্বে একটা সংখ্যা দিয়েছে, আবার যুদ্ধের সময় কতটুকু উঠেছিল এবং সেটি এখন কম, তেলের দামও কম। সুতরাং সেটিকে এখন আর অজুহাত হিসেবে রাখা চলে না। এখন আমাদের সেলফ ড্রিভেন কিছু প্রক্রিয়া, যেটা আমি পরের আলোচনায় আসছি, এক্সেসিভ বরোয়িং এবং borrowing from the central bank কিভাবে আমাদের এই ইনফ্লেশন পরিস্থিতিকে আরো সংকটাপন্ন করেছে সেটি আমরা দেখব। তো এটা গোস্ট অফ that cap. এখন কেউ কেউ হয়তো বলতে পারবেন এটা তো তুলে দিয়েছে, হ্যাঁ তুলে দিয়েছে, গত এক বছর আগে হয়তো সরিয়ে ফেলেছে। তারপরেও একটা স্মার্ট নামক একটা জিনিস রাখা হয়েছিল, আনস্মার্ট জিনিস, যেটার সাথে আবার সেই মিনিস্ট্রি অফ ফাইন্যান্সের সাথে যোগাযোগ করে একটা রেট রাখা, সেটা আবার বদলে দিয়েছে। এবং সেটা বাংলাদেশ ব্যাংকের খুব বেশি মাত্রায় পলিসি রেস্টলেসনেস প্রমাণ করে যে তারা আসলে কোনোটাতেই স্থির না এবং একটার পর একটা নীতি পরিবর্তন করে যাচ্ছে, এই অস্থিরতা। এখন পলিসি বিলেটেডনেস একটা হলো যে আমি ইন্টারেস্ট রেট তুলেছি, এমন সময় তুলেছি যখন পৃথিবীর অন্যান্য দেশে, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং কি ভারতেও এখন ইন্টারেস্ট রেট কমানোর গল্প শুরু হয়েছে এবং সেটা এখন কমাতে হবে, কারণ যদি অর্থনীতিকে আবারও একটু চাঙ্গা করার সময় আসে, আর তখন আমরা সেই পলিসি বিলেটেডনেস। এবার আমি হঠাৎ করে জিডিপি গ্রোথের দিকে একটু তাকাচ্ছি, কারণ আমাদের আলটিমেটলি অ্যাকাউন্টেবল হচ্ছে আমরা জিডিপি গ্রোথটা কি পাচ্ছি। এখানে আপনারা লক্ষ্য করবেন যে জিডিপি গ্রোথ আমরা 19 পর্যন্ত একটা আপওয়ার্ড ট্রেন্ড আমরা দেখেছি। ঠিক 19-এর পর থেকে, এটা কি কোভিডই শুধু দায়ী না, কোভিডে একটা ড্যামেজ হয়েছিল, কিন্তু কোভিডে বাংলাদেশ তার নেইবারদের চাইতে অনেক ভালো করেছিল, 3.45% তাদের গ্রোথ রেট ছিল। কোভিডের পরে একটা রিকভারি হয় সব দেশে, যেমন ভারতে এটা 10% পর্যন্ত রিকভারিটা হয়েছে, আমাদের ঠিক অতটা হয়নি, 7% হয়েছে। কিন্তু তারপর আমরা দেখতে পাচ্ছি আবার সেটা একটা ডাল রুটের দিকে চলে যাচ্ছে। এটার কারণ কি? কনসার্ন, এটা তো একটা কনসার্ন, কারণ তাহলে আমাদের শুভ দিনগুলো শেষ হয়ে যাচ্ছে গ্রোথের। হ্যাঁ, এটা কেন হচ্ছে? এটা কারণ হচ্ছে ওই যে ব্যাংক খাত থেকে টাকা নিয়ে ব্যক্তি মালিকানায় বিনিয়োগ বাড়বে বলে যে কথাটা বলা হয়েছিল, বিনিয়োগ হ্যাঁ সংখ্যায় হয়তো তারা টাকা নিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের এখানে ক্যাপিটাল ফরমেশনে যে শেয়ার অফ জিডিপি, এই নীল রেখাটা এটা টোটাল ক্যাপিটাল ফরমেশন, যেহেতু এখানে গভর্নমেন্ট সেক্টরটা আস্তে আস্তে ডমিনেন্ট হয়ে যাচ্ছে, যেটা উল্টোটা হওয়ার কথা ছিল মার্কেট economy তে, এখন গভর্নমেন্ট যেহেতু অনেক বড় বড় মেগা প্রজেক্ট নিচ্ছে, সুতরাং ক্যাপিটাল ফরমেশন একটা বড় ফিগার তাদের কাছ থেকে আসছে। কিন্তু যদি লাল রেখাটার দিকে তাকান, আপনারা দেখবেন যে 19-এর পর থেকে এটা আরো ডাল রুটে চলে গেছে, যেটা 1917-18-তে যে 25 ভাগ ছিল, এখন সেটা থেকেও নিচে নেমে গেছে। সুতরাং এই যুক্তিটা গ্রহণযোগ্য নয়। এবং আমরা দেখতে পাচ্ছি যে গ্রোথ রেটের মধ্যেও প্রাইভেট ক্যাপিটাল ফরমেশনের গ্রোথ রেটের মধ্যে একটা নেগেটিভ স্লোপ আমরা দেখতে পাচ্ছি। সুতরাং 9-6-এর যুগ আসলে 9-6 ছিল, এটা আসলে কোনোভাবেই ব্যক্তি বিনিয়োগকে বাড়াতে সাহায্য করেনি। এই যে ক্যাপিটাল ফরমেশন কমে গেল, তাতে জিডিপি গ্রোথের উপর একটা প্রভাব পড়ার কথা, কিন্তু আমি কোনো ইকোনমেট্রিক এস্টিমেশন আসতে পারিনি, কারণ আমার টাইম স্প্যান কম, আমার সাফিসিয়েন্ট ডেটা নেই। কিন্তু কোরিলেশন টানতে পারি। কোরিলেশন আমরা দেখতে পাচ্ছি অ্যাবাভ 50%, এই প্রাইভেট ক্যাপিটালের যে গ্রোথ এর সাথে ক্যাপিটালের গ্রোথ, এবং এটা ঠিক নিউ ক্লাসিক্যাল সলো মডেলের কথা বলছে এবং সেটি বাংলাদেশের বেলায় প্রযোজ্য হচ্ছে। অর্থাৎ প্রাইভেট ক্যাপিটাল ফরমেশন কমে গেছে। এখন আমি যেটা দেখতে পাচ্ছি যে আরেকটা কনসার্ন এটার মধ্যে হচ্ছে যে যদি আমার ডোমেস্টিক সেভিং না বাড়ে, তাহলে তো আমার ভবিষ্যতে ক্যাপিটাল সাপ্লাই দিতে হবে, যেটা ইনভেস্টমেন্টের ক্যাপিটাল সাপ্লাই দিতে হলে তো বাইরে থেকে লোন নিতে হবে, আর বাইরের লোনের ব্যাপারে এখন আস্তে আস্তে আমরা ভালনারেবল হয়ে যাচ্ছি, সেটাও মেনে নিতে হবে। আমাদের সেভিংস রেটটা কোনো সময় কম ছিল না, আমরা উচ্চ হার সঞ্চয়পত্র করছি সরকার, যেটা একটা মানে অবাজারি একটা লাগছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই 12 সনের পর থেকে কিন্তু আমাদের সেভিংস রেটটা কমে যাচ্ছে এবং ইনভেস্টমেন্টের ধাক্কাটা প্রথম অবস্থায় পড়ে না, কারণ আমরা বাইরে থেকে টাকা নিতে পারি, নিয়ে সেই গ্যাপটা পূরণ করতে পারি। কিন্তু ঠিক 20-এর পর থেকে আস্তে আস্তে আমরা ইনভেস্টমেন্টের অ্যাজ এ শেয়ার অফ জিডিপিও পড়ে যাচ্ছে। এখন গভর্নমেন্ট বরোয়িং, যেটা আমার সেকেন্ড পার্ট, গভর্নমেন্ট বরোয়িং এর একটা আনকনভেনশনাল, যখন আমি মিড 2010 এর ছিলাম, মানে আমিও বাংলাদেশ ব্যাংকে যখন ছিলাম এবং ডক্টর আতিউর রহমান ছিলেন, তখন কিন্তু সরকার টাকা পারলে অ্যাডজাস্ট করতো, ফেরত দিয়ে দিত। কিন্তু হঠাৎ করে 17-18-র পরে highly political, this is the political economy behind this, political ambitious, ঠিক আছে 2020-এ এটা বেড়েছে, এটা বাড়তে পারে কোভিডের কারণে, কিন্তু তারপর 21-এর পর থেকে যেখানে আমাদের রিকভারি হচ্ছে অর্থনীতিতে, তখন আমাদের রেভিনিউ বাড়ার কথা, রেভিনিউ বাড়লে যেখানে বড়লোক শ্রেণী বিরক্ত হয়, সুতরাং ওই রেভিনিউ না বাড়িয়ে banking খাতের উপর ছোবল দেওয়া হয়েছে। আর বাকিটা এখান থেকে 21 থেকে শুরু হয়েছে ফরেন বরোয়িং। এই যে ফরেন বরোয়িং এর ড্রাস্টিক রাইজ, এই রাইজ করে আমাদেরকে উন্নয়ন বা মেগা প্রজেক্টের জিনিসগুলো দেখানো হচ্ছে। এখানে আরেকটা জিনিস আমি দেখিয়েছি যে গভর্নমেন্টের টোটাল ডেফিসিট ফাইন্যান্সিংটা দেখুন, হঠাৎ করে 21-এর পর থেকে হঠাৎ বেড়ে গেল। এটা মানে ইলেকশন তো 24-এ, তার আগে থেকে এটা বাড়িয়ে দেওয়া হলো এবং সেই বরোয়িং এর মধ্যে বড় অংশ আস্তে আস্তে চলে যাচ্ছে, সেটা হচ্ছে আমাদের ডোমেস্টিক ওই banking খাত থেকে যে টাকা পয়সা নিতে হচ্ছে সেটা থেকে। ফরেনটা বাড়ছে, স্টেডিলি বাড়ছে, কিন্তু এটা ডেসপারেটলি বাড়ছে এবং এই জায়গাটার মধ্যে একটা রেসপন্সিবিলিটি আসতে হবে, যেটা আমি পরে রেকমেন্ডেশনের মধ্যে বলবো। এখানে যদি আমরা কম্পোজিশনগুলি দেখি যে একটা সময় আমরা নন ব্যাংক ফাইন্যান্সিং, যেটা অবশ্যই ব্যাংক ফাইন্যান্সিংকে প্রভাবিত করে, কারণ সঞ্চয়পত্র দিয়ে যদি গভর্নমেন্ট প্রচুর টাকা তুলে নেয় তাহলে তো সঞ্চয়ের যে ডিপোজিট মবিলাইজেশন যেটা ব্যাংক করতে পারতো তাদের কিন্তু ফান্ডের অভাব হয়, লিকুইডিটি। কিন্তু নন ব্যাংক ফাইন্যান্সিং দিন দিন মরে যাচ্ছে, আবার ব্যাংক ফাইন্যান্সিং বেড়ে যাচ্ছে, আর এটা টোটালটা এখানে হয়ে যাচ্ছে। সুতরাং একটা ডাইনামিক্সের মধ্যে একটা চেঞ্জ চলে আসছে। আমারও তিনটা রেকমেন্ডেশন, একটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের প্রতিষ্ঠানগুলোর একটা ইন্ডিপেন্ডেন্স, ইন্টিগ্রিটি থাকতে হবে, একটা নলেজ বেসড অ্যাপয়েন্টমেন্ট হতে হবে বাংলাদেশ ব্যাংকের, কারণ এটা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের, এবং সেটা কনস্টিটিউশনাল পজিশন হতে হবে। আমরা বাইরে যখন দেখি একজন গভর্নর নিয়োগ করা হয়, তার অতীত ইতিহাস, তার জ্ঞান, বিদ্যা, বুদ্ধি সংসদে আলোচিত হয়। আমাদের দেশে কিভাবে জানি ব্যাকডোর দিয়ে হঠাৎ করে ফাইন্যান্স মিনিস্ট্রি থেকে একজন এসে চলে আসেন, এটা একটা রেওয়াজ। এটা রেওয়াজটা হচ্ছে কেন? এটা কমফোর্ট অফ ফাইন্যান্স ডিভিশন, কারণ তারা তাদের লোক চাচ্ছে, যাদের দিয়ে তারা পলিটিক্যাল এজেন্ডাগুলোকে চরিতার্থ করতে পারবে। এখানে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি বা নলেজ বেসড কোনো জিনিস, নলেজের প্রতি আমি কটাক্ষ করছি না, কিন্তু যতগুলো স্টেপ নেওয়া হচ্ছে কোনোটা কিন্তু টিপিক্যাল টেক্সট বুকের কোনো স্টোরি না। এই জিনিসগুলো যেন এটা একটা কনস্টিটিউশনাল পজিশন হয় এবং এটা চিফ জাস্টিসের মতো একটা যিনি বলতে পারেন যে না, আমি অর্থনীতির স্বার্থে পদক্ষেপ নিচ্ছি, যে কথাটা এখন আমাদের জেরমি পাওয়েল বলতে পারেন। যখন তাকে কংগ্রেসে প্রশ্ন করা হয়েছিল যে আপনি কি প্রেসিডেন্ট বলে সরে যাবেন, বলেন না, আমি তো প্রেসিডেন্ট বললে আমি সরবো কেন, আমি তো রাষ্ট্রের কাছে দায়বদ্ধ। সেটা দ্বিতীয়ত হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে পলিসি মেকিং এর একটা ইন্ডিপেন্ডেন্স, এটা নলেজ বেসড ইন্ডিপেন্ডেন্স, এবং এখানে একাডেমিয়াকে যুক্ত করা এবং বোর্ড অফ গভর্নর্স বাংলাদেশ ব্যাংকের মধ্যে যারা, বাংলাদেশ ব্যাংকের বোর্ডে যারা আছেন তাদের মিনিটসগুলো বিদেশে যেভাবে আমরা তথ্য থাকে, তথ্যের প্রবাহ, এটা ফাঁস করতে হবে। তারা কি কথা বলেন, সেখানে তো ব্যক্তিগত কথা হয় না, এটা রাষ্ট্রীয় কথা, এগুলি করতে হবে। ইনফরমেশন ফ্লো, সম্প্রতি সাংবাদিকদের যে তাড়িয়ে দেওয়া হয়েছে, বন্ধ করা হয়েছে, তার রুদ্ধ করে দেওয়া হয়েছে, তার পিছনে কোনো যুক্তি নেই এবং সেখানে ফেডের যুক্তি দেওয়া হচ্ছে। ফেড বললেই ফেড হয়ে যাওয়া যায় না, ফেডের আরো কিছু গুণাবলী ভিতরে থাকতে হয় সেটা। আর ফাইনালি যেটা বলবো যে ফিসক্যাল রেসপন্সিবিলিটি অ্যাক্ট ভারত 2003 সনে যেটা করতে পেরেছে, আমরা করতে পারিনি কেন? আমরা ফিসক্যাল রেসপন্সিবিলিটি অ্যাক্ট যে কোনো সময় অটোমেটিক মনিটাইজেশন অফ ডেফিসিট হবে না, ইচ্ছা করলেই গভর্নমেন্ট banking সেক্টর থেকে টাকা নিতে পারবেন না, এটা ক্রাউডিং আউট সৃষ্টি করে এবং প্রাইভেট ইনভেস্টর্স, বিশেষ করে বিগ টিকিট ইনভেস্টররা টাকা নিয়ে যান, কিন্তু যেখানে এসএমই, যেটা গ্রামে গঞ্জে যেটা এমপ্লয়মেন্ট ক্রিয়েট করে, তারা কিন্তু ডিপ্রাইভড হয়ে যাচ্ছেন। সুতরাং আমরা একটা নন banking নেশনের দিকে যাচ্ছি। ফিসক্যাল রেসপন্সিবিলিটি অ্যাক্ট এটা সংসদে পালিত হতে হবে এবং এর সাথে ডিরেক্টরশিপের আইনটা বাতিল করতে হবে, যেটা মানে অনেকটা চিপাগলি দিয়ে পাশ করে দেওয়া হলো, একটা সংসদে ছিল, কোনো আলোচনা ছিল না, কেউ প্রস্তাব উত্থাপন করেনি, এটা কি করে হলো? এবং এই জায়গায় আমি আকাশ স্যারকে রিলেট করব যে 61% যখন সংসদে তারা রিলেট করে, তখন এটা তাদের কাছে নীতিমালা দেওয়া মানে হচ্ছে মানে শেয়ালের কাছে মুরগি বন্ধক দেওয়ার মতো। এই জায়গাগুলোতে খুব ইনস্টিটিউশনাল একটা ইন্টিগ্রিটি আনতে হবে, অ্যাকাউন্টেবিলিটি আনতে হবে এবং আমি মনে করি ফিসক্যাল রেসপন্সিবিলিটি অ্যাক্ট থাকলে কখনোই ফাইন্যান্স ডিভিশন থাবা দিতে পারবে না যে কোনো সময় অর্থের প্রয়োজন। তা আমার আলোচনা আমি এখানেই শেষ করছি।